নিজেও এক্সপেক্ট করিনি এতটা ভালো হবে।
অসম্ভব ভালো হয়েছে খেতে। এবং
তাই ইচ্ছেটা ছিল যে কিছু ভাবে একটু পোড়া পোড়া স্বাদটা আসলে বেশি ভালো লাগবে।
হুম হুম রোস্টেড চিকেনের ফিলে করেছো,
আমি প্রথমে এটা চিকেনে ফিলে, হ্যাঁ ফিলে রয়েছে, ফিলে চিকেন, এবং এটাকে ম্যারিনেট করার জন্য যেগুলো দরকার সেটা হচ্ছে আদা বাটা, একদম একদম, thank you, এক চামচ দাও।
হুম আদা বাটা, এগুলো আমি তোমাকে একটু হেল্প করে দিই। আদা বাটা এক চামচ দেবো,
চিকেনটার পরিমাণটা খুব কমই আছে এখানে।
হুম ওয়ান টিস্পুন মতন আদা বাটা দিলাম।
অ্যাবসলিউটলি। রসুন বাটা,
রসুন বাটা এটাও এক চামচ, এক চামচ রসুন বাটা।
হ্যাঁ,
আর কি দেবো বলো?
আর লেবুর রস, তো এখানে
লেবুর রস, এটা এক চামচ।
একদম
আর কি দেবো? নুন।
একটু নুন আর সর্ষের তেল।
আচ্ছা, ম্যারিনেশনে সর্ষের তেল দিচ্ছি।
হ্যাঁ,
গুড। তাহলে কি এই কাবাবটা সর্ষের তেলে হবে?
দেখা যাক, একটু করে এগোই আস্তে আস্তে। আচ্ছা, আমি তো হাত ইউজ করতে পারি?
ডেফিনেটলি, হাতের মানে মেখে কি রান্নাটা আলাদা স্বাদ হয় জানো তো।
হ্যাঁ, ইয়েস, একদম।
একটু নুন দিয়ে দিই। আচ্ছা, নুনটা তুমি একটু বলো, এতটা দেবো এখন?
আরেকটু কম,
আর একটু কম, ব্যাস।
বাস, একদম।
এই যে ম্যারিনেশনটা করছো, এটা করে আমরা কতক্ষণ রাখবো? হাফ অ্যান আওয়ার না টেন টু ফিফটিন মিনিটস রাখলেই হবে?
এইটা হাফ অ্যান আওয়ার রাখলে যতটা আমার মনে হয় যে বেশিক্ষণ ম্যারিনেট করার টাইমটা দেওয়া যায় ততটাই ভালো, ততটাই সেটা টেস্টটা বাড়ে।
ওকে, তাহলে আমরা একটু সময় নিয়ে হাফ অ্যান আওয়ার দিয়েই দিই, কারণ আমরা একটু টেস্টি খাবার খেতে পছন্দ করি তো, মানে সবাই হ্যাংলা এখানে, তো সেই জন্য সময়টা একটু বেশি দিচ্ছি, দিয়ে রান্নাটা তাহলে আমরা করছি।
অ্যাবসলিউটলি, ইয়েস
আচ্ছা, এবারে যেহেতু আমাদের কাছে বেশ খানিকটা সময় রয়েছে, নেক্সট আমাদের কি প্রসিডিওর বলো?
ইয়েস,
এখানে অনেক কিছু মশলা দেখতে পাচ্ছি, এগুলো কি করবে?
আমাদের ইয়েস, এগুলো দিয়ে আমরা আরেকটা পেস্ট বানাবো।
পেস্ট বানাবে, তাহলে কি কি দিচ্ছি? ধনে পাতা, এটা পুরোটা দিয়ে দেবো, পুরোটা দিলাম, একটা ছোট বাটির এক বাটি মতন।
একটু ধনে পাতা দেবো আমরা, এটা পুরোটা দিয়ে দাও। ইয়েস,
এখানে পুদিনা এটা হাফ দিয়ে দাও।
পুদিনা পাতা আমি একটু হাফ, হ্যাঁ আমি একটু হাত দিয়ে নিয়ে নিচ্ছি, হাতটা ইউজ করলে।
হুম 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 মানে আন্দাজটা খুব ভালো হয়, তাই তো? আচ্ছা, আর দিচ্ছ গোলমরিচ,
গোলমরিচ, এবার যে যেরকম পছন্দ করে সে সেরকম আন্দাজে খাবে। আমি যেমন একটু এরকম, হ্যাঁ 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 ভীষণ।
ঝাল পছন্দ করো? ওকে।
আহ লবঙ্গ আছে এখানে, লবঙ্গটার অল্প কিছু নিলাম আমি, দিয়ে দিলাম।
আর দিচ্ছ লবঙ্গ,
এলাচ, ছোট এলাচ,
রয়েছে ছোট এলাচ, এটাও গোটা দু তিন দিচ্ছ, তাই তো?
হ্যাঁ দু তিনটে দিচ্ছি, তার থেকে বেশি নয়, কারণ আমাদের পরিমাণটা কম আছে যেহেতু।
হুম হুম
আর এরপর এটা দিয়ে আমরা একটা পেস্ট বানাবো।
আর ওকে, এর মধ্যে কি আদা রসুনের পেস্ট দেবো সামান্য?
হ্যাঁ, আদা রসুনের পেস্টটা দিতে হবে এটার মধ্যে, আমি দিয়ে দিই।
হুম দিয়ে দাও যতটা লাগবে, হাফ চামচ মতন তুমি দিলে রসুনের পেস্ট।
ইয়েস, আর হচ্ছে আদা, এটা দিয়ে আমরা পেস্ট বানাবো।
হুম নিয়ে নাও ওটা, মোটামুটি হাফ চামচ মতন আদার পেস্ট।
ইয়েস
এটা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করবো, তাই তো? মানে যেটা আমরা রান্নায় ব্যবহার করছি, মানে কাবাব বানাতে যেটা লাগছে, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসি।
ইয়েস, তার আগে এখানে একটু নুন অ্যাড করতে হবে।
ও আচ্ছা, নুন, নুন অলরেডি কিন্তু আমরা ম্যারিনেশনের সময় চিকেনে অর্থাৎ মাংসে দিয়েছি, কম করে দিয়েছো, বাকি কতটা লাগবে তুমি দিয়ে দাও।
ইয়েস, হ্যাঁ, কিন্তু সেটা আমি একটু কম করে দিয়েছি, এইটুকুই আমার মনে হয় ইনাফ।
ওকে, এটা দিয়ে একটা ফাইন পেস্ট, যেটা দিয়ে আমাদের কাবাবের নেক্সট যে স্টেপ সেটা হচ্ছে।
ইয়েস,
দিতিপ্রিয়া দেখো তো এরকম থিকনেস, ঠিক আছে, পারফেক্ট।
একদম একদম একদম। এই পেস্টটা আমি এটার মধ্যে দিচ্ছি।
অ্যাড করে দাও।
মা মেয়ের একটা মিষ্টি সম্পর্ক এবং তার সাথে প্রচুর ভুল বোঝাবুঝি রয়েছে, প্রচুর ওঠাপড়া রয়েছে।
হুম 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 হুম
আমার মনে হয় সবার জীবনেই সেটা থাকে কম বেশি হিসেবে। এই পুরোটাই রান্নার মতন, কখনো নুন বেশি নুন কম এরকমই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সব মিলিয়ে আমাদের ছবি অন্নপূর্ণা এই আঠেরোই এপ্রিল রিলিজ করছে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে।
একদম। এই ম্যারিনেশনে কি আমরা দই অ্যাড করবো?
আমরা দইটা অ্যাড করবো। ইয়েস, হ্যাঁ,
দইটা তাহলে আমি দিয়ে দিই তোমাকে। দইটা কতটা দেবো বলো তো? এক চামচ না দু চামচ?
দইটা দু চামচ দাও, তারপর একটু মাখিয়ে নিই দেখি।
ওকে। দিতিপ্রিয়া রান্নার স্টাইল দেখে মনে হচ্ছে ও বাড়িতে, সরি বাড়িতে কিন্তু আমি ওটা উঠিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে রান্না করে, তাই কি?
হ্যাঁ করি। এইটা খুব রিসেন্টলি শুরু হয়েছে আমার করা।
বাড়িতে কি কি রান্না করেছো এখনো পর্যন্ত?
বাড়িতে আমি খুব মানে প্রপার বাঙালি রান্না, আমি না শুধু বাঙালি না, পাস্তা বানিয়েছি।
আচ্ছা।
তারপর আমি একটা চিকেন বানাই যেটা আমার মায়ের ভীষণ ফেভারিট, সেটাকে আমি একদম মাটনের স্টাইলে আর কি চিকেনটা বানাই।
হুম আচ্ছা।
মাছ বানাই সুন্দর সুন্দর।
হুম
আমি আর একটা জিনিস বানাই যেটা আমার বাড়িতে সবাই খেতে পছন্দ করে, সেটা হচ্ছে পনির বাটার মশলা।
এটা একটু লো হিটে ভাজতে হবে তো, যাতে
হ্যাঁ, একটুখানি লো হিটে ভাজতে হবে।
তোমার যে কটা মনে হচ্ছে এটার মধ্যে আসবে সে কটা দিয়ে দিতে পারো একসঙ্গে।
হ্যাঁ, হোপফুলি সব কটা চলে আসবে, জানি না, দেখি চাপতে তো হবে।
দেখো দিতিপ্রিয়ার পছন্দের খাবার কি? কি খেতে ভালোবাসো সব থেকে?
ডিপেন্ড করে মুডের ওপর,
কিরকম ধরো কোন মুডে কোন খাবার পছন্দ?
কোন মুডে কোন খাবার পছন্দ। এবার তুমি যদি সবসময় বলো যে যেটা সবসময় খেতে পছন্দ হয় সেটা হচ্ছে চিকেন। চিকেন খেতে পছন্দ করি, যে কোনো রেসিপি, চিকেনটা আমার ভীষণ পছন্দের।
আচ্ছা, চিকেনের যে কোনো রেসিপি। হুম হুম হুম
আর একটা হচ্ছে তোমার যদি বাইরের খাবার বলো সেটা হচ্ছে বিরিয়ানিটা ভীষণ ভালোবাসি।
আচ্ছা দাও। আচ্ছা, গল্প করতে করতে এটা মনে হয় হয়েও গেছে, তাই না? একবার একটু দেখো, তাহলে হিটটা একটু কমিয়ে দিলাম।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ
ওকে, এবারে তাহলে তুলবো তো।
একদম তুলে নেব।
হুম, শুধু ভালো নয়, অসম্ভব ভালো খেতে হয়েছে। বলো,
সত্যি ভালো লাগছে খেতে, নিজেও এক্সপেক্ট করিনি এতটা ভালো হবে।
অসম্ভব ভালো হয়েছে খেতে, এবং যে ওই একটা পোড়া পোড়া একটা স্বাদ না, সেই স্বাদটা পাচ্ছি, এবং যে কারণে বেশি ভালো লাগছে, রাইট?
ওটা ইচ্ছেটা ছিল যে কিছু ভাবে একটু পোড়া পোড়া স্বাদটা আসলে বেশি ভালো লাগবে।
হুম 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 রোস্টেড।